হঠাৎ ধর্ম মন্ত্রণালয়ের সচিব সরিষাবাড়ী উপজেলা প্রেস ক্লাব পরিদর্শনে। তথ্যচিত্র রাইসুল ইসলাম খোকন। সরিষাবাড়ী উপজেলা প্রেস ক্লাব রোববার বিকেলে আকস্মিকভাবে পরিদর্শন করেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ধর্ম মন্ত্রণালয়ের সচিব মো আ হামিদ জমাদ্দার। এ সময় সরিষাবাড়ী উপজেলা প্রেস ক্লাবের সভাপতি বীর মুক্তিযোদ্ধা আব্দুল আজিজ, সহসভাপতি শফিকুল ইসলাম ও সাধারণ সম্পাদক আবুল হোসেন সাংবাদিকদের পক্ষ থেকে ক্রেস্ট দিয়ে বরণ করে নেন। এ সময় তার সঙ্গে ছিলেন সরিষাবাড়ী উপজেলা নির্বাহী অফিসার শারমিন আক্তার, সরিষাবাড়ী থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মুশফিকুর রহমান, ইসলামী ফাউন্ডেশনের মহাপরিচালক ডক্টর মোহা বশিরুল আলম, ইসলামী ফাউন্ডেশন সরিষাবাড়ির কোঅর্ডিনেটর আবু সালেহ ইমরান। এর আগে ধর্ম মন্ত্রণালয়ের সচিব মো আ হামিদ জমাদ্দার ইসলামিক ফাউন্ডেশন সরিষাবাড়ির উদ্যোগে উপজেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র মিলনায়তনের সন্ত্রাস, জঙ্গিবাদ, নারী নির্যাতন, যৌতুক, বাল্যবিবাহ ও মাদক প্রতিরোধে উলামা মাশায়েখগণের করণীয় শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথি হিসাবে অংশগ্রহণ করেন। আলোচনা সভায় উলামা মাশায়েখগণ উপস্থিত ছিলেন।
লাগলো। এখানকার মানুষের আন্তরিকতা আমাকে মুগ্ধ করেছে। আমি যখন আগে এখানে ছিলাম, তাদের আন্তরিকতা আমি কৃতজ্ঞ। এই প্রেস ক্লাবের উন্নতি কামনা করি। দেশের মানুষের দ্বারা তুলে ধরার জন্য সাংবাদিকদের কোনো বিকল্প নেই এবং তারা মাটি ও মানুষের জন্য নিবেদিত হবে এই প্রত্যাশা। ধন্যবাদ।
রাইসুল ইসলাম খোকন, PIB 71 TV.